বন্ধুরা, কথা আছে মানুষকে অমরত্ব লাভ করায় তার কর্ম, অর্থাৎ তার গুণ, রূপ বা সৌন্দর্য নয়। বাংলাদেশে এমন একজন মানুষ ছিলেন যিনি অল্প বয়সেই মৃত্যুবরণ করেছেন, কিন্তু তার কর্মের মাধ্যমে আজও তিনি মানুষের মনে অমর হয়ে আছেন। বন্ধুরা, আজকে কথা বলবো বাংলাদেশের অভিনয় জগতের এক সময়কার উজ্জ্বল নক্ষত্র ছিল সালমান শাহ, তার ব্যাপারে। তবে তার আগে একটি কথা বলি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। সালমান শাহকে পছন্দ করে না এমন লোক বর্তমান সময়েও খুঁজে পাওয়া খুব কঠিন। তার অভিনয় দক্ষতা এতটাই সুন্দর ছিল আর এতটাই মাধুর্যপূর্ণ ছিল যে সেই সময়কার থেকে বর্তমান সময় পর্যন্ত প্রায় সবাই সালমান শাহের সিনেমা বা তাকে খুবই পছন্দ করত। মৃত্যুর পরেও সবার মনে তিনি জায়গা নিয়ে নিয়েছেন। তবে মাঝে মাঝে প্রশ্ন ওঠে, এই অল্প জীবনে যে কয়টি সিনেমা তিনি করেছেন তার মধ্যে শাবনূরের সাথেই কেন তিনি বেশি সিনেমা করেছেন? এর মূল কারণ হচ্ছে সেই সময়ে শাবনূর ছিল জনপ্রিয় সুপারস্টার বা জনপ্রিয় অভিনেত্রী, আর সালমান শাহ শাবনূরের জুটি দর্শকদের মনে বেশ ভালোই জায়গা নিয়েছিল। দর্শক জনপ্রিয়তা বেশি লাভ করেছিল এই জুটি। যদিও সালমান শাহ যার সাথে সিনেমা করত সেই সিনেমাই সুপারহিট হতো। তবে দর্শকদের কথা মাথায় রেখে পরিচালকরা সালমান শাহ এবং শাবনূরকে দিয়ে সিনেমা করাতেই বেশি পছন্দ করতেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।